সাব্রুমে বিদ্যুতের পরিকাঠামো উন্নয়নে একটি নতুন পালক যুক্ত হলো। বৃহস্পতিবার দুপুরে সাব্রুম মহকুমা বিদ্যুৎ স্টেশনে 132 কেভি লাইনের বিদ্যুৎ সংযোগ কার্যকরী হলো। এর আগে এই স্টেশনটি 66 কেভিতে ছিল। মূলত 132 কেভি সাব্রুম সাতচাঁদ ট্রান্সমিশন লাইনে সাব্রুম প্রান্তে নতুন আন্তঃসংযোগ লাইনটির চার্জিং হলো এদিন দুপুরে। এই কাজটি North Eastern Power System Improvement প্রজেক্টের অধীনে হয়েছে। Tripura State Electric Corporation Limited O Power Grid Corporation of India এই কাজটি তদারকি করছে। 132 কেভি সাব্রুম স্টেশন থেকে সাব্রুম শহর ও তৎসংলগ্ন এলাকায় মনুঘাট ও মনুবঙ্কুলে বিদ্যুৎ সরবরাহ করা হবে।
আজকে সাবরুমবাসীর জন্য একটা সুখবর, 132 কেভি সাব্রুম থেকে সাতচাঁদ অবধি যেটা লাইন আছে সেটা চার্জ হবে। 10টার সময় হওয়ার কথা ছিল, 1টার সময় হবে। অলরেডি একটা লাইন বিলোনিয়া থেকে সাবরুমের 132 কেভি লাইন সংযুক্ত হয়েছে। সাবরুমের ক্ষেত্রে একটা বিরাট খবর, সাবরুমের যে পরিকাঠামো উন্নয়নের ক্ষেত্রে বিদ্যুতের যে দরকার, সেই দরকারের কাজটাই করে যাচ্ছে, করে দেবে 132। তার ফ্রিকোয়েন্সি বেশি থাকবে, মানুষের সুযোগ সুবিধার ক্ষেত্রে, ব্যবহার করার ক্ষেত্রে অনেক সুবিধা পাবে। এটা সাবরুমের ক্ষেত্রে একটা নতুন পালক।